Guys, welcome back to our channel and welcome back to our new vlog. দু হাজার ছাব্বিশের প্রথম ব্লগ আমার। তো সবাইকে আবার একবার হ্যাপি নিউ ইয়ার। আর এই যে ইনি আমার সাথে আজকে যাচ্ছেন, আজকে আমরা যাচ্ছি, থাক পরে বলবো। তো আমরা দুজনে আর ওখান থেকে মানা আসবে, তিন বোনে আজকে ঘুরতে বেরোচ্ছি। ঘুরতে না, পুজো দিতে যাচ্ছি দক্ষিণেশ্বর, বলেই দিলাম। তো চলো যাওয়া যাক, আর কি কি করবো সবটা দেখাবো। আর এখন মামা আমাদেরকে ড্রপ করতে যাবে বাস স্ট্যান্ডে।
আগে একটা জিনিস দেখবে এসে।
ওর ব্যাগটা ওকে ধরিয়ে দিয়েছি, ব্যাগটা ও নেবে, কারণ এইসব পরে আর ব্যাগ নিতে পারছি না।
এই দেখো, আমি কালকে চারা তুলে এনে গাছ বসেছি।
ওয়াও,
তবে
ভালো লাগছে, এটাই বলছিলি না কাল?
হ্যাঁ।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক। ফাইনালি আমরা বাসে।
না তুই আয়, কালকে আমার সাথে আবার যাবি। আজকে তোরা দুজনে মেলা দেখে আয়, তারপরে কালকে হচ্ছে মন্দিরে আমার সাথে যাবি।
মাস্তি মাস্তি।
আজকে তোরা মেলা থেকে ঘুরে আয় না, কালকে মন্দিরে আমার সাথে যাবি।
তো হাই গাইস, আমরা হাফ রাস্তায় এসে গেছি। হাফ রাস্তায় হাফ রাস্তায় এসেছি, তাতেই ইনি ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছি। এখনো অনেকটাই লোক বাকি। খুব গরম হচ্ছে, আমি এইটা পরেছি, তার উপরে খুলতেও পারছি না। দেখি চলো যাওয়া যাক।
আমরা খুব কাছাকাছি চলে এসেছি, এবার নামতে চলেছি বাস থেকে। তো এই ব্রিজটা পার হলেই নামবো।
A few minutes later.
মেয়ে তো পড়েছি, কিন্তু বিশাল পরিমাণ লাইন। আমরা যখনই আসি তখনই কি এত লাইন হয় নাকি কে জানে, প্রচুর লাইন। চলো যাওয়া যাক, ভেতরে ঢুকি তারপর দেখছি। ঢুকে যা ঢুকে যা।
লক্ষ্মীকান্ত শিবপুর থেকে এসেছেন, লক্ষ্মীকান্তপুর শিবপুর থেকে এসেছেন গোপাল হালদার।
ঠাকুরের আগে হাতটা ধুয়ে আসবি।
আপনি যদি মন্দিরের
তো আমরা অনেক কষ্টের পর এখানে ডালা কিনে নিয়েছি
অনেক কষ্টের পর।
সবাই মিলে। চলো এবার পুজোটা দিই। আমি জানি না ফোন অ্যালাউ করবে না, কিন্তু তাও ফোনটা ঢুকিয়ে নেবো ওখানে, দেখা যাক। চলো, জয় তারা, জয় জয় তারা।
জয় জয়।
পুজোটা দিয়ে নিই, তারপর কথা হবে।
ভিড়টা দেখো, প্রচন্ড ভিড়। আমি কিছু দেখতে পাইনি, জাস্ট ভিডিওটা করে নিচ্ছি। দেখো জাস্ট খালি ভিড়টা দেখো।
Two thousand years later.
Guys পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন লুকিয়ে লুকিয়ে ছবি তুলছি।
আমাদের পুজো দেওয়া ডান। সেই সাড়ে বারোটা থেকে এখন বাজে এখন বাজে তিনটে সাতচল্লিশ, চারটে বাজতে আর পনেরো মিনিট বাকি। তো এই সবে জাস্ট পুজো দেওয়া হয়েছে। তো ভীষণ লাইন, বছরের প্রথম দিন মায়ের কাছে এলাম। তো এই যে মন্দির, চারিদিকে ভীষণ ভিড়। তো এখন ব্যাগগুলো যেখানে আছে সেখানে যাচ্ছি। তো চলো যাই, আর ভালো লাগছে না। এখন যাচ্ছি বেলুড়ে যাব।
আপনাদের আনন্দ দিতে এক ঘন্টার জন্য গঙ্গা ভ্রমণ করাবে।
তো ব্রিজ পার হচ্ছি, আর ব্রিজটা পার হয়ে ও পাশে যেতে হবে বেলুড়।
টিকিটের মূল্য মাত্র একশো টাকা। যে সকল যাত্রী
বেলুড় যাব, টিকিট কাটা হয়ে গেছে।
আপনারা যাবেন টিকিটের কাউন্টার থেকে।
তো চলো যাওয়া যাক।
বাবুঘাট পার হয়ে রুহি গেল কয়েকদিন আগে ও দক্ষিণেশ্বর, ওই জন্য
এখন আমরা চলে এসেছি বেলুড় মঠ, আর এখানে ভিড়টা শুধু দেখুন, বিশাল পরিমাণ ভিড় হয়েছে এখানেও। তো আর ভালো লাগছে না, এবার বাড়ি যাবো সত্যি। চা খাচ্ছি আর এখন চলে এসেছি, এখন স্টেশনে আছি। তো এখানে একটু চা আরে খাচ্ছি, চা খেয়ে সোজা বাড়ি।
Two thousand years later.
তো গাইস কালকে অনেক রাত্রি হয়ে গেছে বাড়ি ফিরতে, আর ওখানে সারাটা দিন লাইন ঠেলে পুরো হালাত খারাপ হয়ে গেছিলো, যার কারণে আর এসে ভিডিওটা শেষ করতে পারিনি। তো আর বাড়ি ফিরতেও লেট হয়েছে, কারণ ট্রেনের যা অবস্থা ছিল অনেকক্ষণ থেকে ওয়েট করার পর। তো যাই হোক, আজকে আমি অফিস থেকে এসে এডিট করতে বসে মনে পড়ছে ভিডিওটা শেষ করা হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর নতুন বছরের প্রথম দিন লাইন দিয়ে হলেও মাকে একবার যে দেখতে পেয়েছি এটাই অনেক। তো নতুন বছরটা মায়ের পুজো দিয়েই শুরু করলাম। আর তোমরা কে কে কী করেছো সবাই জানিও। আর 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 সবাইকে once again happy new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো করে কাজ করো সবাই। আর আমাকে একটু সাবস্ক্রাইব করো। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।